Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আজকের কিন্তু একটা খুব স্পেশাল ডে, আর আমার ভিডিও টাইটেল আর তোমরা থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই গেছো যে আজকে কি। আজকে আমার ভাইয়ের বার্থডে, আর আজকে কিন্তু সকালবেলা আমি আর তোমাদের দাদা ভাই দুজনে একটু বেরিয়েছি। আর বেরোনোর আগে একটা ছোট্ট সেলিব্রেশন করেছিলাম। আমরা একটু কলকাতায় যাচ্ছি, আমাদের একটু দরকার আছে সেই জন্য। তবে তার আগে একটু ছোট্ট যে সেলিব্রেশনটা করেছিলাম সেটা তোমাদের এক্ষুনিই দেখাবো। এটা আগের দিন রাতে করার কথা ছিল বারোটার সময়, তবে হঠাৎ করে আগের দিন রাতে আমার খুব মাথার যন্ত্রণা শুরু হয়। তাই আজকে সকালবেলা আমি যে ছোট্ট একটা কেক এনেছিলাম ভাইয়ের জন্য আর একটা ডেয়ারি মিল্কও এনেছিলাম, এইটা দিয়ে কিন্তু ওকে আমি সারপ্রাইজ দিয়েছি আর ও ভীষণ খুশি হয়ে গেছে। তো এটাই ছিল ছোট্ট সারপ্রাইজ। এটা কিন্তু আমরা বেরোনোর আগেই ওকে দিয়েছিলাম সারপ্রাইজটা, তবে যেহেতু ভাবলাম ইন্ট্রোটা দেবো সেই জন্য আমি আমাদের বেরিয়ে পড়ার পরে কিন্তু ওই ক্লিপসটাকে অ্যাড করেছি। তোমাদের দাদাভাই আর আমি ভেবেছিলাম যে রাতেই দেবো সারপ্রাইজটা। ইভেন আমি তো একবার বলেও ছিলাম মাকে যে মা, ভিতরে যে কেকটা রাখা আছে ছোট, ওইটা দিয়ে তুমি একটুখানি ভাইকে সেলিব্রেট করে দাও রাতেই। তবে যেহেতু আমার শরীরটা হঠাৎই খুব খারাপ হয়, মানে হঠাৎ করেই আমার ভীষণ মাথার যন্ত্রণা শুরু হয় আর এত অসহ্য যন্ত্রণা হচ্ছিল যেটা সত্যিই আমি বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল। তোমাদের দাদাভাইও সেটা নিয়ে ভীষণ টেনশন করছিল। তো তারপরে আমি জানি না যে আমি কখন ঘুমিয়ে পড়েছি। আমাকে মা হচ্ছে একটা ওই প্যারাসিটামল আর একটা ওই প্যান ফর্টি দিয়েছিল, তো সেটা খাওয়ার পরে হয়তো কমেই গেছিলো, তাই জন্যই ঘুমোতে পেরেছি। তো এখন দেখো আমি আর তোমাদের দাদাভাই যেখানে যাচ্ছিলাম চলেই এসেছি। আমি এই জায়গাটা থেকে একটু ভিক্টোরিয়াটা দেখা যায় সেটাই দেখানোর চেষ্টা করছি, জানি না তোমরা দেখতে পেলে নাকি। তো এরপর দেখো আমাদের যা কাজ ছিল সমস্ত কাজ করে কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো ভাইয়ের জন্য কিন্তু আমি আগের দিন মিষ্টি এনেছিলাম, মানে যেদিন হচ্ছে আমি আমার শ্বশুরবাড়ি থেকে এখানে আসছিলাম তো সেদিনই। তোমরা যদি একটু ভিডিও চেক করো তাহলে বুঝতে পারবে। তো আমি দেখো এই মিষ্টিগুলো এনেছি ভাইয়ের জন্য, আর এর মধ্যে কিন্তু আমার ভাইয়ের বেশ পছন্দের মিষ্টিও আছে। এই যে হাফ যে মিষ্টিগুলো দেখছো না, এগুলো হাফ নয়, এরকমই দেখতে মিষ্টিগুলো। তো এই ধরনের মিষ্টি খেতে আমার ভাই ভীষণ পছন্দ করে।
তো এগুলোই এনেছি। আর ওইদিকে কিন্তু আরও কিছু মিষ্টি আছে, সব রকম মিলিয়ে মিশিয়ে দেব। মানে আমাদের বাড়িতে নিয়ম আছে জন্মদিনে পাঁচ রকমের মিষ্টি খেতে হয়, তো সেটাই সাজাচ্ছিলাম। আর এটা ছাড়াও এই যে দেখো সন্দেশ, এই সন্দেশটা কিন্তু ঠাকুরকে পুজো দিয়েছিল মা, তো সেই সন্দেশটা দিলাম। মানে আমাদের এখানে জন্মদিনের দিন নারায়ণ ঠাকুরের কাছে পুজো দিতে হয়, তো এই সমস্ত ফল দিয়ে মা পুজো দিয়ে এসেছিলো, ফল মিষ্টি সমস্ত কিছু দিয়ে, তো সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমি কিন্তু ভাইয়ের জন্য এই যে রেডি করেছিলাম যেই প্লেটটা, সেটা দেখো এখানে কিন্তু আরও কিছু আমি দেখছি মিষ্টি দেওয়া যায় নাকি। তো এমনি সবার জন্য বাড়িতে ল্যাংচা এনেছিলাম, তো সেইটাও কিন্তু এখানে দিয়ে দেব। আর এই লাড্ডুটা কিন্তু বজরংবলীকে দিয়ে মা পুজো করেছিল, তো সেটাও একটু দিয়ে দিলাম, যেহেতু প্রসাদ সেই জন্যই। আর এইখানে দেখো ফলও কিন্তু সাজিয়ে নিয়েছি। এই যে দেখো এখানে বিভিন্ন ধরনের ফল আছে, মানে গোটা ফল, যে ফলগুলো পুজোতে দেওয়া হয়েছিল আর সেগুলোই দিচ্ছিলাম ভাইকে। আর সাথে এখানে কিন্তু আমি আরও একটা ডেয়ারি মিল্ক ভাইকে এখানে দিয়েছি। আর এখানে দেখো ও যে আসনটাই বসবে সেটা রেডি করে দিয়েছি, ফ্রুটিও দিয়েছি সাথে। আর এখানে কিন্তু দেখো পায়েসও আছে, যেটা জন্মদিনের মেন সবথেকে জিনিস আমাদের বাঙালিদের কাছে, মায়ের হাতে বানানো পায়েস। আর এখানে কিন্তু ধান, দূর্ব, তার সাথে প্রদীপ জ্বালানোর জন্য সমস্ত কিছু ব্যবস্থা আমি করে রেখেছি। মা এসে আশীর্বাদ করবে। আর প্রদীপটাও এখন জ্বেলে দিলাম, মা রান্না করতে করতেই এসে আশীর্বাদ করবে বলল। আর তোমাদের দাদাভাইও কিন্তু আশীর্বাদ করেছে, তো দেখো এখানে তোমরা।
আর এখন কিন্তু তোমাদের দাদাভাই এইবারে ভাইকে আশীর্বাদ করতে বসেছে। ও কিন্তু কখনো এইভাবে কাউকে করেনি মনে হয় আশীর্বাদ, সেই জন্য আমাকে জিজ্ঞাসা করছিল যে তুমি বলে দাও আমাকে কিভাবে কি করব। তো আমি ওকে সেটাই বলছিলাম, আর ভাই হাসছিল সেটা দেখে। তো বললাম যেহেতু তুমি বাড়িতে আছো তাহলে আশীর্বাদ করো। আবার মিষ্টির প্লেটটা পুরো তুলে নিয়ে হাতে দেখো ভাইকে জিজ্ঞাসা করলো যে তুমি কোন মিষ্টিটা খাবে। তো তারপরে ভাই বলতে ও তারপরে আবার সেটাই খাওয়ালো। ভাইকে আমি কি গিফট দিয়েছি এবার তোমাদেরকে দেখাবো। আমিও ভাইকে আশীর্বাদ করেছিলাম, তবে সেটার আর কোনো রকম ভিডিও কিন্তু করা হয়নি। আগে তো তোমাদেরকে দেখালামই যে ওকে কিন্তু আমি ডেয়ারি মিল্ক দিয়েছি দুটো। আর এখানে কিন্তু দেখো ওর জন্য আমি যেই গিফটটা এনেছি সেটা ও এখন বসে বসে যে র্যাপটা করেছি সেটা খুলছে। আর এখানে মা ওকে আশীর্বাদ করেছে, আমিও আশীর্বাদ করেছি, সেই টাকাগুলো পাশে রেখে দিয়েছে। আর দেখো ওর গিফটটা বলতে বলতে ও কিন্তু খুলেই ফেলেছে। আর এখানে আছে কিন্তু ওর একটা পছন্দের খুব বডি স্প্রে। আর এটা কিন্তু ওকে আমি আগেও একবার গিফট করেছিলাম এই ধরনেরই একটা বডি স্প্রে। আর তখনই আমি দেখেছিলাম যে ভাইয়ের কিন্তু এই বডি স্প্রেটা খুব পছন্দের। মানে যখন আমি পাঞ্জাবে থাকতাম তখন ওর জন্য আমি এই ধরনের বডি স্প্রে এনেছিলাম, আর ও কিন্তু পেয়ে খুব খুশি হয়ে গেছে দেখো। আর এবারে চলো তোমাদেরকে দেখাবো আজকে খাবার কি কি ছিল দুপুরের মেনুতে। তো এখানে দেখো ভাত আছে, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, এই সমস্ত কিছু কিন্তু ভাজা আছে, আর সাথে ফ্রাইড রাইসও আছে। আর এইদিকে দেখো শুক্তো, ডাল, তার সাথে চিকেন কষা, স্যালাড, চাটনি, পায়েস, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু আমরা সবাই মিলে জমিয়ে লাঞ্চ করেছি। আর এরপরে সন্ধেবেলাতেও কিন্তু একটু সেলিব্রেশন হয়েছে, সেটাই তোমাদের এখন দেখাবো। দেখো মলি কিন্তু এসে বসে আছে আর ভিডিও করছি বলে হাসছে। আর এখানে আকাশও আছে। আর দাদা বৌদি আর তোহ কিন্তু এখন বাড়িতে নেই, সেই জন্য কিন্তু ওদেরকে দেখতে পাচ্ছ না।
আর যেহেতু এবারে সেলিব্রেশনটা তেমন একটা কিছু করা হয়নি, সেই জন্য কিন্তু দিদিভাইও আর এখানে নেই বলে শ্বশুর বাড়ি থেকে আর আসেনি। তো জাস্ট কেকই কাটিং হয়েছিল রাতে, আর একটু স্ন্যাক্স এইসবই খাওয়া দাওয়া হয়েছিল। তো এখন তোমরা সেলিব্রেশনটা দেখো।
না না, আগে শিবমকে খা, শিবমকে খাবে, আগে শিবমকে।
আরে খা না।
একই ব্যাপার, খা।
সুন্দর।
যাও, আকাশকে খাও।
আসতে দাও।
ওকে খাও। ভাই সত্যি তোর দাদা ভাই এই সময়টাতে কি মনে পড়ে বলতো? এই দেখ।
এরপর আমি কিন্তু ভাইকে বলছিলাম একটু শর্টসের জন্য ভিডিও বানাবো, তো তুই কেকটা আরেকটু কাটিং কর। তো সেই জন্যই দেখো ও এখানে আবার একটু কেক কাটছে, আর সেটা ছাড়াও ও কিন্তু এখানে আরও কেক কাটছে, মানে অনেক সবার জন্যই কেক ও কাটছে। সেই জন্যই দেখো ওকেই বললাম যে তুই কেকটাও তাহলে কেটে নে, আমার শর্টসের জন্য ভিডিও নেওয়া হয়ে যাবে। এরপর কিছুটা কেক কাটার পরে ও বলল যে আমি বাপিকে দিয়ে আসি কেকটা, দিদি তুই বাকি কেকটা কেটে দে। তো এখানে দেখো আমি কেক কাটছিলাম সবার বাড়িতে দেবো বলে, এটা ওই বম্মাদের বাড়িতে দেবো, আর এটা হচ্ছে মলিদের বাড়িতে মেজমার জন্য পাঠাবো। আর শুধু কেকই ছিল না, এর সাথে কিন্তু স্ন্যাক্সে ভেজিটেবিলও ছিল, সবার জন্যেই কিন্তু স্ন্যাক্স আনা হয়েছিল। আর যেহেতু দাদা ভাইরাও আসতে পারেনি আর আমার মেজমাও আসেনি, সেই জন্য কিন্তু ভাবলাম যে একটু করে পাঠিয়ে দিই সবার জন্যই। তো সেই জন্যই ওই অল্প অল্প করে পাঠানো হচ্ছে। আর এখন তাহলে ভিডিওটাকে এবার এখানেই এন্ড করছি। আমার ভাইয়ের বার্থডে ভ্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে like করো, share করো, আর যদি youtube এ দেখে থাকো তাহলে চ্যানেলটিকে subscribe করো, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে আমার পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।